আজকের বিষয় হচ্ছে শবে কদর সম্পর্কে এবং এতেকাফ সম্পর্কে। আজকে বিষয় কি? শবে কদর এবং এতেকাফ সম্পর্কে। আজকে হচ্ছে বিশে রমজান। আজকে কয় রোজা বলেন তো? সবাই এদিক তাকান। আজকে কয় রোজা বলেন তো? খেয়াল করি, এদিক খেয়াল করি।
বিশ হাজার, বিশ হাজার,
আজকে কয় রোজা? তাহলে আজকে হচ্ছে বিশে রমজান। হ্যাঁ, কয় রোজা? বিশ রোজা। তারাবি কয় কয় তারাবি বলেন তো? একুশে তারাবি।
একুশ তারাবি, একুশ তারাবি।
কয় তারাবি? একুশ তারাবি। তাহলে আজকে বেজোর রাত্র, আজকেই হচ্ছে আপনার শবে কদর পাওয়ার একটা ওসিলা। দশটা দশ দিন হয়েছে রহমাত, দশ দিন হচ্ছে মাগফিরাত। এই দশ দিন হচ্ছে রহমাত। রহমাত সারা মাসি, মাগফিরাতও সারা মাসি, আবার নাজাতও সারা মাস, এই এক মাসে। তাই এই দশ দিন হচ্ছে শবে কদর। আল্লাহ তাআলা কি বলেন কোরআনে পাকে? আল্লাহ তাআলা বলেন, কোরআনে পাকে আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, সূরাতুল কদরি মাক্কিয়া। আল্লাহ তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ তাআলা বলেন, ইন্না নিশ্চয় আমি নাজিল করিয়াছি, আনজালনাহু কুরআন, আমি এই কোরআন নাজিল করিয়াছি, ফি লাইলাতিল কদর, লাইলাতুল কদরের রাত্রে, লাইলাতুল রাতে, শবে কদরের রাত্রে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। আল্লাহ তাআলা সূরা কদরের মধ্যে আল্লাহ তাআলা বলেন যে আমি নিশ্চয় আমি সূরা কদরের মধ্যে আল্লাহ তাআলা বলেন আমি নিশ্চয় আমি এই কোরআন নাজিল করেছি সূরা কদরের মধ্যে। শবে শবে কদরের মধ্যে আল্লাহ তাআলা কি করছেন? কই কথা শোনে না, কথা খেয়াল করেন। কদরের শবে কদরের মধ্যে আল্লাহ তাআলা কি করছেন? যে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। কি নাজিল করেছেন? আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। আবার বলেছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। আল্লাহ তাআলা আরেক আয়াতে বলছেন যে রমজান মাসে কোরআন নাজিল করেছেন। কথা কেমন দুই রকম হয়ে গেল না? কদরের রাত্রে আবার রমজান মাসে। আবার আরেকটা রাওয়াতে আছে বরকতময় রাত্রে, মানে শবে বরাতের রাত্রে নাজিল করেছেন।
তাই আল্লাহ তাআলার আমাদের বুঝ কি থাকতে পারে, ভুল থাকতে পারে, কিন্তু আল্লাহ তাআলা যেটা দিয়েছেন এইটাই হচ্ছে সঠিক, এটাই কি সঠিক। আল্লাহ তাআলা যে বিধানটা দিয়েছেন শবে কদর নাজিল হয়েছে, আর লহে মাহফুজ থেকে প্রথম আসমানে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেন। ওখান থেকে আবার কথায় আছে যে তেইশ বছর পর্যন্ত কোরআন নাজিল হয়। কয় বছর? তেইশ বছর। কয় বছর? তেইশ বছর। মক্কায় মদিনায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেইশ বছর যাপন করেছেন। তাহলে তেইশ বছর পর্যন্ত আল্লাহ তাআলা কোরআন নাজিল করেন, তাহলে এইটাও কেমন হয়ে গেল? আল্লাহ তাআলার বিধান আছে যে আল্লাহ তাআলা সব কথাই ঠিক আছে, রমজান মাসে নাজিল করছে এটাও ঠিক আছে, শবে কদরের রাত্রে আল্লাহ তাআলা নাজিল করছে কোরআন এটাও ঠিক আছে, শবে বরাতে নাজিল করছেন এটাও ঠিক আছে, এবং তেইশ বছর পর্যন্ত আল্লাহ তাআলা কোরআন নাজিল করছে এটাও ঠিক আছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন ওমা আদরাকা মা লাইলাতুল কদর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, এই সূরা কদরের শানে নজুল তা আপনাদের বলি। সূরা কদরের শানে নজুল হচ্ছে বনি ইসরাইলদের মধ্যে অনেক বয়স পেত, অনেক বয়স, অনেক অনেক বয়স পাইতো, একশো বছর, দুইশো বছর, পাঁচশো বছর, এক হাজার বছর। এবং আগের কালে মানুষ কিন্তু অনেক বয়স পাত, বয়স। আমরা বাসে কয় বছর? ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, এরকম তিরিশ, চল্লিশ, দশ, এরকম। হ্যাঁ, অনেক কষ্ট। তাই তাহলে ওই সময় মানুষ বাঁচত অনেক বছর বাঁচত, এক হাজার বছর, নয়শত বছর, তারপরে পাঁচশত বছর, হ্যাঁ, এরকম তারা হায়াত পাইত। তা আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে, সাহাবাদেরকে এই কথাগুলো বলতেছেন যে এক আগের কাল মানুষেরা তারা দিন ভরে রোজা রাখতেন, ইবাদত মানে দিন ভরে রোজা রাখতেন, রাত রাত ভরে ইবাদত বন্দি করতেন, দিন হলে জিহাদ করতেন, রোজা রাখতেন, জিহাদ করতেন, কাফেরদের বিরুদ্ধে জিহাদ করতেন। এই যেরকম ফিলিস্তিন যা শুরু হয়েছে, কি পরিস্থিতি চার পাঁচ দিন আগে, হ্যাঁ, ফিলিস্তিনদের কি পরিস্থিতি, তাদেরকে এরকম হঠাৎ করে সেহরি খাতে উঠছে, তাহাজ্জুদ করতেছে, ওই অবস্থায় তারা কি করছেন, ওই ইসরায়েল বাহিনী, ইহুদি বাহিনী, এই কুত্তা বাহিনী, এই ধরনের তারা এই মুসলমানদের উপরে সেহরি খাওয়ার সময় এই সময় বোমা মেরে ঘরগুলো ধ্বংস করে দিয়েছে এবং মানুষ বিনষ্ট হয়ে গেছে, সমস্ত মানুষ এরকম মেরে অনেক মানুষ মারা গেছে, শত শত মানুষ মারা গেছে।
এটি কি ঠিক হয়েছে বলেন? নিরীহ মুসলমানদেরকে মারা, একজন একজন আর কে মৃত্যুবরণ করানো, এইটা সে আল্লাহ তাআলা মাফ করবেন না। আল্লাহ তাআলা কি করবেন না? মাফ করবেন না। আল্লাহ তাআলা মাফ করবেন না। কাল কিয়ামতের ময়দানে এই ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা বলবেন, এই ব্যক্তিকে মাফ করা হবে না, এই ব্যক্তির আমলনামা, এই ব্যক্তি সব কিছু আল্লাহ তাআলা দেওয়া হবে। এই বিষয়টা ভিন্ন। তা বলতেছিলাম, এরকম তাদেরকে নিয়ে সমালোচনা করতেছেন, আলোচনা করতেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে বলতেছেন, তারা রাত ভরে ইবাদত বন্দি করতো, হাজার বছর বাঁচত, হায়াত পাইতো, পাঁচশত বছর হায়াত পাইতো, বয়স পাইতো, কিন্তু তারা ইবাদত বন্দি করত। সাহাবা ইজমান কি করলেন? আফসোস করলেন, আফসোস করলেন, আফসোস করলেন আর মন খারাপ করলেন, হাইরে আমাদের তো বয়স, আমাদের তো হায়াত এত হবে না, তাহলে এত হায়াত হবে না, আমরা কি করে এত সওয়াবের অধিকারী হব, এত নেকির অধিকারী হব? আল্লাহ তাআলা এই পরিপ্রেক্ষিতে জিবরাইলের মাধ্যমে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে আল্লাহ তাআলা সূরাতুল কদর নাজিল করে দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানাই দিলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি কোরআনকে নাজিল করেছি সূরা এই কদর রাত্রে আমি এই কোরআন নাজিল করিয়াছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আবার বলেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন যে ওয়ামা আদরা, আপনি কি জানেন লাইলাতুল কদর, শবে কদর কি জিনিস? কি জিনিস আপনি কি জানেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার বলতেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর আছে, শবে কদর আছে হাজার মাস থেকে শ্রেষ্ঠ উত্তম। সুবহানাল্লাহ, সবাই বলেন সুবহানাল্লাহ। তাহলে হাজার মাস ইবাদত করলেই যে সওয়াব হয়, এ আল্লাহ তাআলা শবে কদরে কোনো ব্যক্তি যদি পায় তাহলে সেই সব দান করবে আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। কি আফসোস গেছে, এক রাত্রে হাজার মাস ইবাদত বন্দেগী করবে। আগেরকার মানুষ করছেন, আফসোস করছে সাবাইজমান, আর আমরা শবে কদরের রাত্র যদি পেয়ে যাই, শবে কদরের রাত্র হচ্ছে বেজোড় রাত্র। কোন কোন রেওয়াতে আছে, হাদিসে আছে যে আজকের থেকে শুরু হবে, আজকে বিশ রোজা, মানে এই যে বিশ রোজার থেকে মানে একুশ থেকে তারাবির থেকে শুরু হবে, আর তিরিশে রোজা পর্যন্ত মানে ঈদের আগ পর্যন্ত।
তাহলে দশ দিন, এই দশ দিনের ভিতরে শবে কদর পাইবেই। নির্দিষ্ট কোনো টাইম দেওয়া হয় না, নির্দিষ্ট টাইমের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানানো হয়েছিল, পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভুলাই দিয়েছেন। কারণটা কি? এর ভিতরে খায়ের বরকত আছে যে আপনার আশেক মাসুকের খোঁজাখুঁজি করে এবং তাদেরকে তালাশ করে, আল্লাহ তাআলাকে যখন তালাশ করবে, আল্লাহ তাআলা যখন শবে কদর সে এরকম ইবাদত বন্দি করবে, তখন সে এই দশ দিনের ভিতরে সে শবে কদর পেয়ে যাবে। সুবহানাল্লাহ। তার মধ্যে আরেকটা হাদিস আসছে, শবে কদর বেজোর রাত্রি। কোন রাত্রি বলেন তো? বেজোর রাত্রে, মানে একুশে রাত্র, তেইশে রাত, পঁচিশে রাত, আর মনে রেখেন এগুলো কিন্তু, একুশে রাত, তেইশে রাত, আর আসছে কি পঁচিশে রাত, সাতাশে রাত, উনত্রিশে রাত। কয় রাত? পাঁচ রাত নাকি? একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, কয় রাত? পাঁচ রাত। এই পাঁচ রাত্র যদি কোনো ব্যক্তি শবে কদরের জন্য একটি ইবাদতটা বাড়ায় দেয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই রাত্র, এই সব যখন রমজানে যখন বিশ রোজা আসে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবিরা বলেন যে আল্লাহ রাসূল, আল্লাহর নবী কাঁসা দিয়ে ইবাদত বন্দেগি লেগে যেতেন। কাঁসা বোঝেন? কাঁসা কারে কয়? মানে টাইট করে কাঁসা দেয় না, ঈদে বাঁধে না, এই যে লুঙ্গি দিয়ে আপনি ঈদে বাঁধে না, আমাদের ওইদিক গোপালগঞ্জ কাঁসা বলে, আপনাকে তো কি বলে করতে বলে, হ্যাঁ? তাহলে কাঁসা দিয়ে লেগে যেতেন। এর অর্থ হইল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দশ দিন, এই মাহে রমজানের এই শেষের দশ দিন মানে বিবিদের কাছেও যাইতেন না। তিনি কি করতেন? ইবাদত বন্দিগি মসজিদে বসে ইবাদত বন্দি করতেন, খাওয়ার সময় শুধু খাইয়াই যাইতেন, সেহরিটা খাইতেন, ইফতারি করে যেতেন। আর সবসময় ইবাদত বন্দিগি মসজিদে, এবং তার একটা কামরা আছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, ওখানে বসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদত বন্দি করছেন এবং মসজিদে ইবাদত বন্দি করছেন। তা যেরকম আমি এই বিশ রোজা যেরকম আমি কি করছি, তাহাজ্জুদ নামাজ পড়ছি চার রেখাত, তাহলে আমি আরো চার রেখাত বাড়াই দেবো। সুবহানাল্লাহ। আমি নফল ইবাদত করছি একটু বেশি, চার রেখাত ছয় রেখাত পড়ছি, এই রমজান মাসে একটু নফল ইবাদত বাড়াই দেবো। আমি বিশ রেখাত তারাবির নামাজ পড়ছি, বিশ রেখাতের পরে আমি চার রেখাত ছয় রেখাত দশ রেখাত আর একটু বাড়াই নামাজ পড়বো। এর অর্থ এটাই যে আর শক্ত করে ধরলেন, মানে কাঁচা দিয়ে ধরলেন এই দশ দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানে ইবাদতটা আর বাড়াই দিয়েছেন। তাহলে আমাদের মুসলমানদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই শিক্ষা দিলেন যে তোমরা এই দশ দিন কি করো, ইবাদত বন্দিগি বেশি বেশি করো।
নফল নামাজ একটু বাড়াই দাও, আগের থেকে একটু বাড়াই দাও, জিকির আজগার আগের থেকে একটু বাড়াই দাও, কোরআন তেলাওয়াত আগের থেকে একটু বাড়াই দাও, ইস্তেগফার তওবা আগের থেকে বাড়াই দাও। তওবা করলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে তওবা করলে আল্লাহ তাআলা খুশি হন। সুবহানাল্লাহ। তা আল্লাহ তাআলা বলেন যে এই রাতটা হচ্ছে হাজার মাস হয়তো উত্তম, মানে তিরাশি বছর চার মাস। কয় হাজার মাস কত হয়? তিরাশি বছর চার মাস। কয় মাস? তিরাশি বছর চার মাস ইবাদত বন্দি করলে যে সওয়াব হয়, এই পাঁচ রাত্রের মধ্যে যদি একটা রাত্র পেয়ে যায় তাহলে সেই সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। অনেকে আমরা মনে করি সাতাশে রাতই মানে শবে কদর, না, সাতাশে রাতেই যে শবে কদর হবে এইটাই বোঝাই নেই হাদিসে। হ্যাঁ, হইতেও পারে সাতাশে রাত্রে। উলামা কেরাম একটা ই করছে যে লাইলাতুল কদর তিনটা আয়াত আছে, তিন জায়গা আছে, তার ভিতর এরকম নয় বা তিন নং সাতাশ, সাতাশ হিসাব করছে। কিন্তু এই একুশে রাত্রে অথবা তেইশ অথবা পঁচিশ অথবা সাতাশ অথবা উনত্রিশ রাত্রে আল্লাহ তাআলার শবে কদর গোপনভাবে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা সকলে ইবাদত করবো তো ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ, সবাই বলেন ইনশাআল্লাহ কবর। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের কবর তৌফিক দান করুন। এরপরে আল্লাহ তাআলা বলেন তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। আল্লাহ তাআলা বলেন যখন শবে কদর আসে আল্লাহ তাআলা প্রথম আসমানে আসেন এবং ফেরেশতাদেরকে বলেন তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, রূহ অর্থ ফেরেশতা মানে জিবরাইল আলাইহিস সালাম। জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতাদেরকে নিয়ে অবতরণ করেন ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, এবং আল্লাহ তাআলার আদেশে অবতরণ করেন। প্রত্যেক প্রত্যেকেই মিন কুল্লি আমর, প্রত্যেক জায়গা থেকে এরকম আল্লাহ তাআলা আদেশ করেন। প্রত্যেক যে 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 জায়গায় আছেন সেই সেই জায়গা থেকে আল্লাহর এই ফেরেশতারা যে দোয়া করতেছে ফেরেশতারা বলে আমিন। দোয়া করতেছে আল্লাহ আমাকে মাফ করে দাও, ফেরেশতারা বলবেন আমিন। আল্লাহ আমার মা বাবার গুনাহ খাতা মাফ করে দাও, ফেরেশতারা বলবেন আমিন। এইভাবে ফেরেশতারা অবতরণ করেন। প্রত্যেকটা যারা দাঁড়ায় নামাজ পড়ে, দাঁড়ায় যা দাঁড়ায় ইবাদত করে, বৈশে ইবাদত করে, আল্লাহর যে কোনো অবস্থায় ইবাদত করে, ওই রাত্র এই ফেরেশতারা কিন্তু তারা এরকম রহমতের জন্য সালাম সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, শান্তি বসিত হোক। এই সমস্ত যারা ইবাদত করে, যারা ইবাদত করে, যারা ইবাদত বন্দি করে, এই পাঁচ রাত্র, এই দশ দিন, এই দশ দিন যারা ইবাদত করবে, শবে কদর তারা যদি পেয়ে যায় তাহলে আল্লাহ তাআলা সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, তাদের উপর ফজর পর্যন্ত মানে সুবে সাদিক পর্যন্ত তাদের জন্য শান্তি বর্ষিত রহমতের জন্য দোয়া করা হয়, মাগফিরাতের জন্য দোয়া করা হয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কিন্তু যেই ঘরের মধ্যে কুকুর থাকে ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না, এই ফেরেশতারা প্রবেশ করবে না। যেই ঘরের মধ্যে ছবি থাকে ওই ঘরের মধ্যে ফেরেশতা প্রবেশ করবে না। হাদিসে আসছে যেই ঘরের মধ্যে ছবি কুকুর থাকে ওই ঘরে প্রবেশ করে না। নাপাক, নাপাক যে ঘরের মধ্যে নাপাক থাকে, অনেক ঘরের মধ্যে গেলে ফেরা মানে মানে দুর্গন্ধ, মানে নাপাক অবস্থায়, নাপাক ওই ঘরটা ধরেই নাপাক, দুর্গন্ধ হয়ে গেছে। মানে দুর্গন্ধ বলতে মানে প্রস্রাব পায়খানা এরকম মেন্স এই ধরনের যত কিছু আছে, মানে পরিষ্কার নাই, অপরিষ্কার, ওই ঘরটাই নাপাক, ওই ঘরের মধ্যে ফেরেশতা ঢোকে না। তাহলে আপনার আমার জন্য কি করতে হবে? ফেরেশতা যদি যাইতে হয় ঘরের মধ্যে, নিজের ঘরের মধ্যে, তাহলে ঘরের ভেতরে কুকুর রাখা যাবে না, জীব জন্তুর ছবি রাখা যাবে না, নিজের ছবি রাখা যাবে না, বাবার ছবি রাখা যাবে না, দাদার ছবি রাখা যাবে না। এরকম ছবি থাকলে ঘরের মধ্যে কি ঢোকে না বলেন তো? ফেরেশতা ঢোকে। লা তাসাবির, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিয়াসিত্তার হাদিসের মধ্যে বলছে যে ঘরে কুকুর বা জীবজন্তু ছবি থাকে ওই ঘরে ফেরেশতা ঢোকে না। তাহলে আল্লাহ তাআলা এই শবে কদর রাত্র আল্লাহ তাআলা মাফ করে দেন, আল্লাহ তাআলা অগণিত আল্লাহ তাআলা মানুষকে মাফ করে দেন এবং তওবা কবুল করেন আল্লাহ তাআলা, সুবহানাল্লাহ। তাহলে আমরা আজকের থেকে আজকের থেকে বিশ রোজা একুশ তারাবির থেকে আমরা শুরু করব, ইবাদত করব, আল্লাহর কাছে মাফ চাইবো, মা বাবার জন্য মাফ চাইবো, জীবনের জন্য নাম সব কিছু চাইবো, দুনিয়া আখিরাত সব কিছু চাইবো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তাহলে আমরা শবে কদর তালাশ করার জন্যই করবো। আর এতেকাফ এখন হবে, এতেকাফ পাঁচ মিনিট। তাহলে এতেকাফ আল্লাহ তাআলা বলেন যে ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, আল্লাহ তাআলা বলেন ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, আকিফ এতেকাফ। আল্লাহ তাআলা বলেন এতেকাফ তোমরা মসজিদের মধ্যে এতেকাফ করিও। ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, তোমরা এতেকাফ অবস্থায় স্ত্রী সহবাস করিও না। এরকম ওয়ালা তুবাশিরুহুন্না, আল্লাহ তাআলা বলছেন যে ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, এবং আনতুম আকিফুনা, তোমরা কি করো মসজিদের ভিতরে এতেকাফ করো, অবস্থান করো। কবে থেকে? আজকে বিশে রমজান থেকে এই সূর্য অস্ত যাওয়ার আগে, মানে মাগরিবের আজানে কমসে কম পনেরো বিশ মিনিট আগের থেকে বসতে হবে, আধা ঘন্টা এক ঘন্টা আসরের পর থেকে, মানে মাগরিবের আগ থেকে বসতে হবে। এতেকাফ বসলে কি ফল, কি সওয়াব, কি ফজিলাত, এতেকাফ না করলে কি ফজিলাত, না করলে কি কি ই হবে। এতেকাফ এতেকাফ করলে, এতেকাফ অর্থ হচ্ছে অবস্থান করা। এতেকাফ অর্থ কি বলেন তো? অবস্থান করা, যে স্থির হওয়া, স্থির করা, একটা অবস্থান করা। মহিলারাও এতেকাফ করবে। মহিলারা বাড়ির ঘরের মধ্যে একটা কোণে, একটা কোণার মধ্যে ঘরের পাশে একটা ই করে নেবে, পর্দার আড়াল মানে পর্দা দিয়ে নেবে, ওর ভিতরেই এতেকাফ করবে। ওর ভিতরে কোনো দুনিয়াবি কোনো কাজ করা যাবে না, শুধু খাওয়া দাওয়া, প্রস্রাব পায়খানা যাইতে পারবে। হ্যাঁ, এই বিষয়। আর মসজিদে যারা এতেকাফ থাকবে তারাও এরকম এতেকাফ অবস্থায়, সে এরকম এতেকাফ অবস্থায় শুধু শুধু বসে থাকা, মানে খালি খালি বসে থাকা, সব উদ্দেশ্য মনে করে বসে থাকা, এটা মাকরুহ। অনেকে আমরা এতেকাফ থাকবো, এতেকাফ হচ্ছে তিন প্রকার। কয় প্রকার বলেন তো? এতেকাফ তিন প্রকার। এক প্রকারের এতেকাফ হচ্ছে ওয়াজিব এতেকাফ। কি এতেকাফ? ওয়াজিব এতেকাফ। কি এতেকাফ বলেন তো? ওয়াজিব এতেকাফ। আরেকটা ওয়াজিব এতেকাফ আছে যে একজন মান্যত করলো যে আমার যদি ওই কাজটা হয়ে যায় আল্লাহ, তাহলে আমি একদিন এতেকাফ করব, এটা হচ্ছে ওয়াজিব। ওই কাজটা যদি পূরণ হয়ে যায় তাহলে এর জন্য এতেকাফ করতে হবে। এতেকাফের সাথে রোজাও রাখতে হবে। এতেকাফের সাথে কি বলতে হবে কোন তো? রোজাও রাখতে হবে। এটা হচ্ছে ওয়াজিব এতেকাফ। পূরণ হয়, ওই শর্তটা যদি পূরণ হয় তাহলে ওয়াজিব এতেকাফ, মান্যত যেটা বলে। দুই নম্বর এতেকাফ হচ্ছে সুন্নাতে মুআক্কাদা কিফায়া। এই রমজান মাসের দশ দিন, শেষের দশ দিন এতেকাফ করা, রমজানের শেষের দশ দিন এতেকাফ করা সুন্নাতে মুআক্কাদা কিফায়া। যেই মসজিদে এতেকাফ নাই ওই মসজিদে এই সুন্নাতে মুআক্কাদার গুনাহটা সবার বর্তে হবে। এজন্য আমরা সকলেই এতেকাফ বসবো, এতেকাফ বসবো। এতেকাফের সব কি, ফজিলত কি বলবো। তা তিন নম্বর এতেকাফ হচ্ছে নফল এতেকাফ। যখন মসজিদে ঢুকবো, মসজিদে যখন ঢুকবো, প্রবেশ করব, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রাহমাতিক, দোয়াটা পড়ে প্রবেশ করব। ওই যে দোয়া আছে দেখেন ওখানে, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রাহমাতিক, বাংলায় লেখা আছে, আরবিতেও লেখা আছে, ওই যে ওই যে ওখানে দেখেন, ওই যে টানানো ওই যে। তাহলে আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রাহমাতিক, ভিতরে ঢুকবো, এতেকাফের নিয়াতে ঢুকবো। এতেকাফকারী দুনিয়াদারি কোনো কাজ করতে পারবে না, কোনো কথাবার্তা বলা মাকরুহ তাহরিম।
মসজিদের মধ্যে এতেকাফ অবস্থায় যখন ঢুকবো, মসজিদে যখন ঢুকবো তখন এতেকাফের নিয়ত করব। এটা হচ্ছে নফল এতেকাফ, মানে এক মিনিটও হইতে পারে, দশ মিনিটও হইতে পারে, আধা ঘন্টাও হইতে পারে। তাহলে এতেকাফ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি একদিন এতেকাফ করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তার জন্য তিন খন্দক, তিন খন্দক, কয় খন্দক? তিন খন্দক পর্যন্ত তার জাহান্নাম দূরে সরিয়া যায়। সবাই বলেন জোরে সোরে সুবহানাল্লাহ। তাহলে একদিন যদি আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্য এতেকাফ করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তার জন্য তিন খন্দক পর্যন্ত জাহান্নাম দূরে চলে যায়। কয় খন্দক বলেন তো? তিন খন্দক পর্যন্ত জাহান্নাম দূরে চলে যায়। তাহলে এক খন্দক হচ্ছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে এক খন্দক হচ্ছে আপনার এক খন্দক এই জমিন থেকে আসমান পর্যন্ত, মানে পাঁচশত রাস্তা বছর পর্যন্ত তার জাহান্নাম চলে যায়, দূরে চলে যায়। সুবহানাল্লাহ। এতেকাফ করলে কি ফজিলাত? এতেকাফ করলে মানে অবস্থান করা আল্লাহর কাছে, মানে এমনভাবে অবস্থান করা আল্লাহর কাছে, মানে বসে থাকা। বাচ্চা যদি কিছু চায়, যে বাচ্চা বললো যে বাবা আমার এই জিনিসটা না দিলে কিন্তু আমি করবোই না, দ্বিতীয় হবে আবদার করছে, দ্বিতীয় হবে না আমি এটা করবো না, না এটা না দিলে আমি যাবোই না, করবোই না। আর আবদার কাছে যখন আপনি বারবার বারবার আবদার করতেছে, তখন আপনি না দিয়ে কি পারবেন বলেন? বাধ্যবাধকতামূলক দিয়েই দিতে হবে। এতেকাফকারী যখন এতেকাফ করবে, আল্লাহর কাছে যখন বসবে, আল্লাহর সাথে সম্পর্ক মহাব্বত বেড়ে যায়। সুবহানাল্লাহ। এতেকাফকারীর আল্লাহ তাআলার সাথে সম্পর্ক বেড়ে যায়, আর আল্লাহ তাআলার কাছে যখন চাইবে আল্লাহ তাআলা তাকে সেইটাই দান করবে। সুবহানাল্লাহ। এতেকাফকারী এতেকাফ যখন করবে তখন আল্লাহ তাআলা যত এই যে বাহিরে যে সবগুলো করতে পারতো, জিকির করতে পারতো, জানাজা নামাজ পড়তে পারতো, মানুষের খেদমত করতে পারতো, সেবা করতে পারতো, এই সেবাগুলোর এই সবগুলো আল্লাহ তাআলা দান করবে। সুবহানাল্লাহ। এতেকাফকারীর জন্য জাহান্নাম দূরে সরে যাবে, জান্নাত কাছে চলে আসবে। এত সব এতেকাফের অনেক সব, অনেক ফজিলত। এই জন্য আমরা সকলেই এতেকাফ করব। এতেকাফ করার নিয়ত করে ফেলাই। আর এতেকাফে আমরা যারা বসবো তারা ভিতরেই সমস্ত কাজ করব, ভিতরেই সব কিছু করব। হ্যাঁ, প্রয়োজন ব্যতীত বাইরে, মানে প্রয়োজন বলতে কি প্রস্রাব পায়খানা ব্যতীত বের হওয়া যাবে না। যদি বলেন যে হুজুর গোসল করার দরকার হবে, তাহলে এখানে মাসালায় আছে যে প্রস্রাব করতে যাবে উদ্দেশ্য করে এবং পায়খানা করে উদ্দেশ্য করে যাবে, ওই পায়খানা প্রস্রাব করার পর পরই সাথে সাথে তাড়াতাড়ি তাড়াতাড়ি আপনার পানি ঢেলে চলে আসবে, মানে ওযু করার যে সময় লাগে এতটুকু সময়ের ভিতরে তাড়াতাড়ি চলে আসবে, মানে বাহিরে থাকবেই না, বাইরে কথাই বলবে না, তাহলে এতেকাফ হবে না কিন্তু। এজন্য এতেকাফ করে ব্যক্তি, আপনি মহিলা বাড়ি করেন, ঘরের ভিতরে এক কোনায় করেন, আর আপনার পুরুষরা ঘরে মসজিদের মধ্যে করতে হবে। যে এই জায়গায় এতেকাফ করার শর্ত হচ্ছে কয়টা? তিনটা। এক নম্বরে মসজিদ হয় জামে মানে যেখানে আপনার জামাত হয়, জামাত হয়। তিন দুই নম্বর হচ্ছে আপনার এতেকাফ করে নিয়ত করতে হবে, নিয়ত করতে হবে। কী করতে হবে বলেন তো? নিয়ত, নিয়ত করতে হবে আমি আল্লাহ তাআলার উদ্দেশ্য করে এই দশ দিন এতেকাফ থাকবো, সুবহানাল্লাহ। তিন নম্বর হচ্ছে সমস্ত নাবাকি থেকে হেফাজত থাকা। এখন মহিলা কি এতেকাফ করছে, হঠাৎ করে তার মেন্স হয়েছে, তাহলে এতেকাফ ছাড়িয়ে দেবে। এতেকাফ কি করে দেবে? ছেড়ে দেবে, এতেকাফ লাগবে না তার, পরে রেখে দেবে। তাহলে এতেকাফ আমরা করবো ইনশাল্লাহ, এতেকাফ করে নেবো। আর এতেকাফ যে করবে সে ব্যক্তি কি করবে বলুন তো? সে ব্যক্তি শবে কদর পাবে, সুবহানাল্লাহ। এজন্য ভাই দুনিয়ার বুকে কিন্তু বেঁচে থাকার জায়গা না, নেক আমল করার জায়গা। আর কথা বলবো না এখন, নেক আমল করার জায়গা। এই রমজান মাসে একটা আমল করলে কত সব, সত্তর গুণ বাড়াই দিচ্ছেন আল্লাহ তাআলা। এজন্য আমরা রমজান মাসে ইবাদত করব। আর আল্লাহ তাআলা বলছে আনা আজিজি বিবি, আমি রমজান মাসের রোজার বিনিময়ে আমি নিজ হাতেই তাকে দান করবো, সুবহানাল্লাহ। এজন্য আমরা এখন যারা নামাজ পড়ি, নামাজ পড়বো কিন্তু বাদ দেবো না, রোজা রাখি রোজা বাদ দেবো না, তাহলে কিন্তু সব পাবো আমরা, কিন্তু পুরস্কার পাইবো। আর যদি না করি তাহলে কিন্তু পুরস্কার কিন্তু পাইবো না। হ্যাঁ, আমরা যা যারা এখনও না করি, করতেছি না, তারা এখন থেকে আমরা যেন করি। আল্লাহ তাআলা যে কথাগুলো শুনছি সবার উপর আমাকে আপনাকে সবাইকে এর উপর আমল করার তৌফিক দান করুন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।